মজার এবং খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম। শুরুতেই পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, একটু ধনিয়া দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এবার পানিতে আমি কি দিয়ে দিচ্ছি? দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 5টা ডিম দিয়ে দিয়েছি। 5টা ডিম দিয়ে পানিটার উপরে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আমরা এই ডিমটাকে বলি ডিম ঝুড়া, জানি না কোন জায়গায় কি বলে। তো ছোটোবেলা থেকেই ডিম ঝুড়া ভাজি বলেই এসছি। মানে বাসায় যখন এটা বানাতো বেশিরভাগই সকালে রুটি খাওয়া হতো আমাদের এই ডিম ঝুড়াটা দিয়ে। মানে খুবই পছন্দের একটা খাবার ছিল আমার ছোটবেলায়। আসলে এখানে তেমন একটা বানানো হয় না, আবার মাঝে মাঝে যে যখন মনে হয় যে রান্না করতে ভালো লাগছে না, এটা আমি রাত 8টা বাজে বানাচ্ছি, কারণ আজকে আমি রান্না করি নাই কিছু। আজকে আমাদের মানে অনেক বেশি ওয়েদার গরম ছিল, তো ভালো লাগে নাই আসলে রান্না করতে, তাই আর রান্না করি নাই। আর রাতের বেলায় তখন ভাবলাম যে একটু ডিম ঝোড়াটাই করি। তো সব খুব সহজে একটু পেঁয়াজ বেশি করে দিয়ে 4-5টা ডিম এভাবে দিয়ে দিলেই হয়ে যায় ডিম ঝোড়া, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ। আশা করি আমার আজকের রেসিপিটা ছোটদের কাজে আসবে, মানে যারা নতুন রাঁধুনি বা যারা ব্যাচেলর বা ছোট বোনদের হঠাৎ করে রান্নার প্রয়োজন পড়ে যায়, তখন এটা কাজে আসবে। আল্লাহ হাফেজ।